প্রোগ্রাম করার জন্য আমরা অনেক টাকা পয়সা ব্যয় করে আমাদের ধর্মীয় সেই জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করতে চেয়েছি।
এই সরকার গুরুতর আলোপের ফলে বাংলাদেশের গার্মেন্টস শিল্প হিমশিম খাচ্ছে।
আমরা এই দুঃখের বিষয়, আমরা সেই জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করতে পারছি না আপনার এই অসাধু কর্মকর্তার কর্মকাণ্ডে এবং মৌলবাদী উগ্রবাদীদের চিন্তা চেতনায়, যাতে করে আমরা যদি জগন্নাথ দেবের রথযাত্রায় সারা বাংলাদেশে নিশ্চিত নিরাপত্তা আপনার কাছে যে হিন্দুদের নিরাপত্তা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সেখানে যদি আপনার ওই সার্বিক শর্তের গুরুত্ব যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের গার্মেন্টস শিল্প ভবিষ্যতে অচল হয়ে যাবে।
জয় শ্রীরাম, জয় হোক বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের, বাংলাদেশ হিন্দু মহিলা মহাজোটের, বাংলাদেশ জাতীয় হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের সনাতনীদের জয় হোক, জয় শ্রীরাম।
আপনারা জানেন, গার্মেন্টস হচ্ছে আমাদের একমাত্র শিল্প। এই শিল্প দেশের চুরাশি ভাগ দেশের মুদ্রা আনে। এই শিল্পের কাজ করে
ধন্যবাদ অপুদাকে। এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নিলয় পালাদার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট।
শ্রমিক, সত্তর ভাগ, অর্থাৎ প্রায় তিরিশ লক্ষ নারী শ্রমিক।
নিলয় পালাদারকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই নারীরা গ্রাম থেকে এই নারীরা কেউ ম্যাট্রিক পাস, কেউ বা ম্যাট্রিক পাস করেনি, তাদের অদক্ষতার কাজের সুযোগ নেই।
আপনারা জানেন আজকের আমাদের এই প্রতিবাদ নতুন না, কারণ এই বাংলাদেশে কয়েকদিন পরে পরে বিভিন্ন মন্দির ভাঙচুর হয়, হিন্দুদের উপর আক্রমণ হয়, হয় সংখ্যালঘু নির্যাতন। গত কালকে খিলক্ষেতে যে হামলা হয়েছে, সেই হামলা হয়েছে প্রশাসনের নেতৃত্বে।
কাজেই গার্মেন্টসই আমাদের এই নারীদেরকে একটি কাজের জায়গা তৈরি করে দিয়েছে।
আমরা বিগত সময়ে বাংলাদেশে কখনো প্রশাসনের নেতৃত্বে কোনো মন্দির ভাঙতে দেখিনি, প্রশাসনের নেতৃত্বে কোনো সাম্প্রদায়িক হামলা দেখিনি, কিন্তু এটি বাংলাদেশে প্রথম নজির সৃষ্টি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার।
মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় সাম্যের কথা বলে। মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় নারীর স্বাধীনতার কথা বলে।
যে সরকারের রেল রেল মন্ত্রণালয়ের নির্দেশে, যে সরকারের একজন রেল কর্মকর্তা নাসির উদ্দিনের নির্দেশে সেই সাম্প্রদায়িক হামলা হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় নারী মুক্তির কথা বলে।
আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এই সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
তারা নারী মুক্তির কথা বলে, নারী স্বাধীনতার কথা বলে। তারা কেন বাংলাদেশের এই নারী শ্রমিকগুলোকে ব্যবসা করার জন্য ছত্রিশ ভাগ যুক্তরাষ্ট্রে ঘোষণা দিল?
আমরা আমরা মনে করি এই সরকার হিন্দুদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন কিনা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন আমরা মনে করছিলাম আমরা হিন্দুরা হয়তো ভালোভাবে বাঁচতে পারবো, এই বাংলাদেশে হয়তো বা হিন্দুরা সংখ্যালঘু হিসেবে না, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে পারবে।
আমরা এটা উদ্বিগ্ন, আমরা চিন্তিত, আমরা দিশেহারা।
কিন্তু আমরা কি দেখলাম? সেই সংখ্যালঘু নির্যাতন, যে নির্যাতন হয়েছে বিগত সতেরো বছর, যে নির্যাতন হয়েছিল নাসিরনগর, রামু সহ কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় যে নির্যাতন হয়েছিল দুই হাজার একুশ সালে শারদীয় দুর্গাপূজায়, সেই নির্যাতন আবারও শুরু হয়েছে বাংলাদেশে।
আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, যদি অনতি বিলম্বে এই প্রস্তাবিত ছত্রিশ ভাগ শ্রমিক প্রত্যাহার করা না হয়, বাংলাদেশের গার্মেন্টস
আপনারা জানেন, আমরা এই বাংলাদেশের হিন্দুরা, অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাসী হিন্দুরা, আমরা চেয়েছিলাম এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করার।
মার্কিন গার্মেন্টস উৎসবের শিল্প এবং না হয়, তাহলে আগামী পনেরোই আমরা ঢাকায়
আপনারা জানেন, অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র পরামানিক এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করেছিল। উনি বলেছিল যে আমরা এই সরকারের পাশে পাশে আছি, আমরা এই সরকারকে পাশে নিয়ে হিন্দুরা এই বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ রূপান্তরিত করতে চাই।
দূতাবাস ঘেরাও
কিন্তু এই সরকার কি করলো? প্রতিনিয়ত হিন্দুদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে।
হবে।
আমরা দেখতে পাচ্ছি একটি একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মন্ডলীদের, ওরা যে উপদেষ্টা মন্ডলী হয়েছে, এখানে হিন্দু কোথায়?
একই সাথে আগামী পনেরো তারিখে মার্কিন দূতাবাসে ঘেরাও
এখানে একটি নামধারী হিন্দুদের হিন্দু দেওয়া হয়েছে, যে কিনা বিধান, ডক্টর বিধান।
বাংলাদেশে আইনের সম্মত প্রস্তাবিত ছাত্রী ছাত্র প্রত্যাহার করে তাদের সৈন্যের জন্য মুক্ত
সেই বিধানকে আমরা কখনো হিন্দুদের কল্যাণে দেখিনি, কখনো হিন্দুদের পক্ষে কথা বলতে দেখিনি। আমরা বাংলাদেশের সকল স্তরের হিন্দুরা এই বিধান নামের উপদেষ্টাকে বয়কট করলাম। সেই উপদেষ্টা হিন্দু নামের কলঙ্ক। আমরা বিগত সময় দেখেছি
ব্যবস্থার দাবিতে
আমরা বিগত সময় দেখেছি আওয়ামী লীগ সরকার হিন্দুদের নাম ভাঙিয়ে কিছু হিন্দু নামধারী নেতৃত্বকে নমিনেশন দিত, পার্লামেন্টে নিয়ে যেত, তখন কিনা তারাই হিন্দুদের বিরুদ্ধে কথা বলেছে।
আশা করব
আমরা হয়তোবা আগামীতে দেখবো কিছু নামধারী হিন্দু, অন্য একটি রাজনৈতিক দল হয়তোবা বিএনপি বা জামাত কিছু নামধারী হিন্দুদেরকে পার্লামেন্টে নিয়ে যাবে। তারা হিন্দুদের মাথা বিক্রি করে এই দেশের দেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে পরিণত করবে। আমরা এই হিন্দুদের দেখতে চাই না। আমরা দেখতে চাই যে হিন্দুরা, যে হিন্দু নেতা হিন্দুদের পাশে থাকে। আমরা দেখতে চাই একদম গোবিন্দ চন্দ্র পরামানিকের মতো হিন্দুরা, যখন কিনা যখন কিনা তেইশ তারিখ খিলক্ষেতে মন্দিরে হামলা হয়, অ্যাডভোকেট গোবিন্দ পরামানিক সে দাঁড়িয়ে সেই হামলা রুখে দিয়েছিল। তখনই সরকারের পরিকল্পনা ছিল মন্দিরটি ভেঙে ফেলা, কিন্তু গোবিন্দ পরামানিকের জন্য ওই দিন মন্দিরটি ভাঙতে পারেনি। কিন্তু পরবর্তীতে গতকাল যেদিন গোবিন্দ পরামানিক যায়নি সেদিন এই মন্দিরটি ভাঙা হয়েছে। আমরা কি মনে করি বাংলাদেশে কি একটি হিন্দু নেতা গোবিন্দ পরামানিক আর কি কেউ নেই? আপনারা কোথায়? আপনারা সবাই আসেন। আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আপনাদের আহ্বান জানাচ্ছি আপনারা রাজপথে দাঁড়ান, নয়তো এই বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না। আমরা অনেক দেখেছি আমাদের প্রতিনিয়ত নির্যাতন স্বীকার করতে হয়। আমরা নির্যাতনের সম্মুখীন হতে চাই না। আমরা প্রতিবাদ করতে শিখেছি। আমরা এই প্রতিবাদকে সারা দেশে ছড়িয়ে দেবো। যদি